আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ঘরকে মৃত ঘর বলে ঘোষণা করেছেন। আপনি কি জানেন, হয়তো আপনার ঘরটি সেই ঘর যে ঘরকে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ঘর বলে আখ্যায়িত করেছেন। এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ এবং কিয়ামতের দিন সর্বাধিক মর্যাদার ইবাদত কোনটি? প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার জিকির করা। এক সাহাবী একবার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, নেক আমল তো অনেক ধরনের রয়েছে, এসব কিছুর উপর আমল করা আমার সামর্থ্যের ভিতর নয়, অতএব আমাকে এমন কিছু বলে দিন যেটাকে আমি দৃঢ়ভাবে বেঁধে নেই, অধিক কোনো কিছু আমি স্মরণ রাখতে পারবো না। উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার জিহ্বা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে সতেজ থাকে। এটি তিরমিজি শরীফের হাদিস। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ঘরে আল্লাহর জিকির হয় আর যেই ঘরে আল্লাহর জিকির করা হয় না, এই দুইটি ঘরের উদাহরণ আল্লাহর নবী জিন্দা এবং মুর্দার মতো বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ জিকিরের ঘরকে আল্লাহর নবী জিন্দা, আর জিকির ছাড়া ঘরকে মুর্দা ঘর বলে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। এটি মোত্তাফাক আলাই, অর্থাৎ বুখারী শরীফের মধ্যেও এই হাদিসখানা রয়েছে, মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসখানা রয়েছে। এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মজলিসের শেষে এই দোয়াটি পড়ে নেওয়া উচিত, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এই দোয়া পাঠ করে মজলিসের শেষে যখন উঠা হয়, তখন মজলিসে যখন দুইজন চারজন বসে কথাবার্তা বলে, ওই কথার মধ্যে যদি কোনো ত্রুটি হয়, সেই ত্রুটি বা গুনাহকে আল্লাহ তাআলা মোচন করে দেন। হাদিস শরীফের মধ্যে ছোট ছোট অনেকগুলো সহজ জিকিরের কথা উল্লেখ রয়েছে, যে সমস্ত জিকিরের মাধ্যমে আমরা আমাদের জবানকে সদা সর্বদা সতেজ রাখতে পারি। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় কালামা হলো এই চারটি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চারটি কালামাকে একসাথে আপনি পড়তে, এটি মুসলিম শরীফের হাদিস।
হাদিস শরীফে আরও বর্ণিত আছে, দুটি কালেমা পরম করুণাময়ের নিকট খুবই পছন্দনীয়, অথচ জিহ্বা অর্থাৎ জিহ্বার মাধ্যমে সেটি জিকির করা খুবই সহজ অর্থাৎ হালকা, আর মিজানের পাল্লায় খুব ভারী। সেই দুটি কালমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটিও মুত্তাফাক আলাইহি হাদিস। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে অধিক পরিমাণে পাঠ করে, কেননা এই কালমাগুলো জান্নাতের মহামূল্য ভাণ্ডারসমূহের অন্যতম। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সকালে এ বাক্যগুলো পড়বে তাকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 10 জন গোলাম আজাদ করার সওয়াব দেওয়া হবে, আর আমলনামায় 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মাফ করা হবে, মর্যাদার 10টি স্তর বুলন্দ করা হবে। সন্ধ্যা পর্যন্ত শয়তানের অনিষ্ট হতে সে মাহফুজ থাকবে। সে বাক্যগুলি যদি সে সন্ধ্যায় পড়ে তবে এই উপকারগুলো সে সকাল পর্যন্ত পাবে। বাক্যগুলি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং আসুন আমরা সদা সর্বদা এই সমস্ত সহজ সহজ জিকিরসমূহ পাঠ করি এবং নিজের জবানকে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবারের মাধ্যমে সতেজ রাখি। সদা সর্বদা পুরোটা না বলে শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পারেন, অথবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে আপনি বারবার জিকির করতে পারেন। যে জিকিরের মাধ্যমে আপনার এই ঘর আবাদ হবে। যেই ঘরের মধ্যে জিকির হয় না, আপনি প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনার নিজে বসে সন্তান সন্ততিদেরকে নিয়ে আপনি দুরূদ শরীফ পড়ুন, এ সমস্ত জিকির আজকার করুন। সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এরপর দুরূদ শরীফ পড়তে থাকুন এবং আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে তিনবার পরে আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে সূরা হাশরের শেষের তিন আয়াত হুয়াল্লাহুল্লাযী এটা পড়ুন এবং আয়াতুল কুরসি পড়ুন, ইস্তেগফার পড়ুন বেশি বেশি। সন্তানদেরকে সবাইকে নিয়ে একসাথে যৌথভাবে এই জিকিরগুলা করতে পারেন। আউযু বিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার পড়ুন, তাহলে কোনো ধরনের অনিষ্ট থেকে, কারো অনিষ্ট থেকে আপনি যে যে পড়বে সারা রাত সে হেফাজতে থাকবে, সকালে পড়লে সারাদিন হেফাজতে থাকবে। এরপর আরেকটি মসনুন জিকির হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অনেক সময় বাচ্চারা সন্ধ্যাবেলায় ভয় পায় ঘরের মধ্যে, সেজন্য আপনি ঘরের মধ্যে উচ্চ আওয়াজে সূরা বাকারার শেষের আয়াত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটি পড়তে পারেন। এরপর আপনি বাচ্চারা তো এই জিকিরগুলা পড়তে পারে, যেমন 33 বার সুবহানাল্লাহ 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 33 বার, 33 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেক নামাজের পরে এই জিকিরগুলা শিখাবেন, বিশেষ করে সন্ধ্যাবেলা এবং সকালবেলা। হাদিস শরীফের মধ্যে আছে যে যে ব্যক্তি সন্ধ্যা রাত্রে শোয়ার সময় এই জিকিরগুলা করবে, সুবহানাল্লাহ, তসবিহে ফাতিমি যাকে বলে, তাহলে সে সারাদিন যে পরিশ্রম করেছে তার যে ক্লান্তি, সে ক্লান্তি আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার। এবং প্রত্যেক নামাজের পরে এই তসবিহগুলো যদি পড়েন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার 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 লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়বেন। তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ যদিও তার গুনাহ হয়, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ এই আমলের বরকতে মাফ করে দিবেন। তেমনিভাবে আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাহলে আপনার হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তো এই যে প্রত্যেক নামাজের যাচ্ছেন, নামাজের যেই পরে যে আমলসমূহ সেগুলো করা, তসবিহ পাঠ করা, সন্ধ্যাবেলায় যে সমস্ত আমল, সূরা তেলাওয়াত এবং যে সমস্ত জিকির আজকার সেগুলা, দুরূদ শরীফ পাঠ করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করা, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম জিকির করা, তদ্রূপভাবে সদা সর্বদা আপনার রোজু থাকুক না থাকুক আপনি সবসময় দরুদ শরীফ পড়তে পারেন। দরুদ শরীফ পড়ার জন্য উজু করা শর্ত নয়, তবে উজুর সাথে পড়াটা ভালো। উজু যদি না থাকে আপনি সদা সর্বদা দরুদ শরীফ পড়তে পারেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনাকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন থেকে হেফাজত করবেন এবং আপনার ঘরবাসীদেরকে আল্লাহ রব্বুল ঘরের উপর আল্লাহ রব্বুল আলামিনের স্পেশাল রহমত নাজিল হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে amal করার এবং বুঝার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।